আসসালামু আলাইকুম, প্রোকোডারে আপনাকে স্বাগতম। মনে করুন আপনার বাসার বাইরে আছেন এবং ইমার্জেন্সি আপনার কিছু টাকা লাগবে bkash এ, সেক্ষেত্রে আপনি কিন্তু এখন চাইলে পেওনিয়ারের টাকাটা bkash এ নিয়ে আসতে পারেন। এবং আপনি যদি মার্কেট প্লেসের বাইরে কাজ করেন সেক্ষেত্রে আপনি টাকাটা পেওনিয়ারে নিলেন এবং সেখান থেকে bkash অথবা ব্যাংকে কিন্তু নিতে পারেন টাকাটা। তো আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো যে আপনি পেওনিয়ারের টাকাটা কিভাবে bkash এ আনবেন এবং এই ভিডিওটা payoneer অথবা bkash থেকে স্পন্সর করা না, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনি কিভাবে পেওনিয়ারের টাকাটা bkash এ নেবেন। তো চলেন শুরু করি। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের bkash অ্যাকাউন্টটা ওপেন করতে হবে এবং bkash account খোলা ফ্রি, এবং আপনার যদি bkash account না থাকে সেক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে ঘরে বসে bkash account ওপেন করতে পারেন এবং bkash account অ্যাক্টিভও খুব দ্রুত হয়ে যায়। এবং তো সেক্ষেত্রে আপনার এটা কোনো সমস্যা না, অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। তো আমি হচ্ছে আমার bkash অ্যাকাউন্টে এখন লগ ইন করবো। তো bkash অ্যাকাউন্টে আমি যখন লগ ইন করবো, bkash অ্যাকাউন্টে লগ ইন করার পরে আমার bkash এর ইন্টারফেসটা চলে আসছে। তো এখান থেকে আমি আরোতে ক্লিক করবো। আরোতে ক্লিক করলে এখানে দেখেন একটা অপশন আছে হচ্ছে রেমিটেন্স, আমি রেমিটেন্সে ক্লিক করবো এবং যখনই আমি রেমিটেন্সে ক্লিক করবো আপনি দেখেন এখানে payoneer চলে আসছে। এবং এই জায়গাতে আমি যখন এখন পেওনিয়ারে ক্লিক করবো এখানে দেখেন দুইটা অপশান, একটা হচ্ছে পেওনিয়ারে অ্যাকাউন্ট খুলুন আর একটা হচ্ছে payoneer account লিঙ্ক করুন। তো আমার payoneer account আছে অলরেডি, যে কারণে আমি হচ্ছে যে আমার payoneer account লিঙ্ক করুন এখানে ক্লিক করব। তো আপনার যদি payoneer account না থাকে আপনি কিন্তু ফ্রিতে একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন এবং আমার রেফারেল লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে যদি payoneer account ওপেন করেন তাহলে আপনি পঁচিশ ডলার বোনাস পেয়ে যাবেন। তো আমি হচ্ছে আমার অ্যাকাউন্ট লিঙ্ক করব, যে কারণে আমি হচ্ছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আপনি দেখেন এখানে রেমিটেন্স অপশন আসছে এবং আমাকে এখন ডেফিনেটলি বলবে যে আমার payoneer অ্যাকাউন্টে লগ ইন করতে। তো এখন হচ্ছে আমি আমার payoneer অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, যখনই আমি লগ ইন করতে চাচ্ছি তখন আমাকে একটা ভেরিফিকেশন কোড দিচ্ছে, তো কোডটা আমি এখন এখানে দিয়ে দিব। তারপর আমি ক্লিক করব সাবমিট। তো সাবমিটে ক্লিক করলে এখানে আমাকে বলছে যে আমি অ্যাক্সেস দিচ্ছি আমার পেওনিয়ারের অ্যাকাউন্টকে bkash এর সাথে, তো আমি হচ্ছে এখানে অ্যাগ্রি করব। তো দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এবার আমি করব ওকে। আচ্ছা, তো দেখেন আমার কিন্তু bkash অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর এবার আমি হোমে ফিরে যাব, অথবা এই অ্যাকাউন্টে আমি টাকা আনবো আমার payoneer account থেকে। আমি হচ্ছে এই অ্যাকাউন্টে টাকা আনুন, এখানে আমি ক্লিক করব। তো এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমাকে বলছে যে আমার payoneer অ্যাকাউন্টে এখন যে টাকাটা আছে এটা আপনি দেখতে পাচ্ছেন ইউএস ডলার, এবং আমি এখন চাইলে এখান থেকে টাকা আনতে পারবো। তো আমি হচ্ছে আমার ইউএস ডলারতে ক্লিক করব এবং কত টাকা আমি আনতে চাচ্ছি সেটা। তো আপনি মিনিমাম এক হাজার টাকা আনতে পারবেন, এর কম হলে আনতে পারবেন না। তো মিনিমাম এক হাজার টাকার জন্য আমরা যদি অ্যারাউন্ড হিসাব করি তাহলে মোটামুটি বারো ডলার হতে পারে। তো আমরা বারো ডলার দিয়ে তারপরে যদি নেক্সট করি তাহলে দেখা যাবে যে কত টাকা আসবে সেটা। তো দেখেন আমি বারো ডলার দেওয়াতে হচ্ছে আমাকে বলছে যে এক ডলার সমান সমান হচ্ছে চুরাশি টাকা ছাব্বিশ পয়সা, এবং আমি যখনই টাকাটা নিব তখন হচ্ছে যে payoneer থেকে আমাকে দুই পার্সেন্ট বোনাস দিবে এবং আমার তখন টাকার পরিমাণ হবে হচ্ছে এক হাজার এক হাজার এগারো টাকা বারো পয়সা। হ্যাঁ, তো আমি এখন এগিয়ে যান, এখানে ক্লিক করব। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে রেমিটেন্স লোড হচ্ছে এবং একটা মেসেজ আসছে, আবার একটা ভেরিফিকেশন কোড। তো সেই কোডটা আমরা এখন এখানে দিয়ে দিব। তারপরে আবার আমরা ক্লিক করব ভেরিফাইতে।
তো যখনই ভেরিফাইতে ক্লিক করব মনে হচ্ছে টাকাটা চলে আসবে। bKash এ আপনার রেমিটেন্সের টাকা আনার রিকোয়েস্ট করা হয়েছে, এখানে বলছে যে রিকোয়েস্ট হয়ে গেছে। এবার আমরা হচ্ছে হোমে ফিরে যাই এবং একটু অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করি। এখনও আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা আসেনি, তো আমরা একবার রিলোড করি। আচ্ছা, তো এই ফাঁকে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমি একটু আমার payoneer অ্যাকাউন্টে লগ ইন করি। হ্যাঁ, দেখেন আমার এখানে একটা ক্যাশব্যাক হয়েছে এবং আমার রেমিটেন্স ফান্ড উইথড্রয়াল চলে আসছে। তো এই ফাঁকে আমরা একটু আবার payoneer আমার bkash অ্যাকাউন্টটা ওপেন করে তারপরে হচ্ছে ব্যালেন্সটা একবার চেক করি। তো দেখেন আমার এখানে ব্যালেন্স চলে আসছে এবং আমরা যদি একটু স্টেটমেন্টটা দেখি, স্টেটমেন্টে আপনি দেখবেন যে আমাকে bkash দিচ্ছে বিশ টাকা বোনাস এবং রেমিটেন্সের যে টাকাটা সেটা, তো মানে আমি পুরো টাকাটা কিন্তু পেয়ে গেছি। তো দেখেন আমরা বারো ডলার উইথড্র দিয়েছিলাম, তাহলে আমরা একটু এখন পেওনিয়ারে চেক করবো যে আসলে আমার এখানে কত টাকা payoneer থেকে কাটলো। তো payoneer অ্যাকাউন্টে যদি এখন আমি লগ ইন করি, সেক্ষেত্রে দেখেন আমার এখানে আছে হচ্ছে এত। তো এখানে আমরা হচ্ছে স্টেটমেন্টটা দেখতে পারবো। হ্যাঁ, এখানে ক্লিক করলে দেখেন ট্রানজ্যাকশন আমার কিন্তু বারো ডলারই এখানে কেটেছে। হ্যাঁ, তো বাকি টাকাটা আবার আপনি কিন্তু চাইলে আপনি পেওনিয়ারের টাকা কিন্তু bkash অথবা সরি ব্র্যাক ব্যাংক অথবা দেশীয় যে কোনো ব্যাংকে নিয়ে আসতে পারেন। তো আমি বাকি টাকাটা এখন উইথড্র করে দিব হচ্ছে ব্র্যাক ব্যাংকে, eighty nine point eight eight review এবং উইথড্র। এখানে দেখেন আমি ব্যালেন্স পাচ্ছি হচ্ছে চুরাশি টাকা করে, তার মানে ব্যাংকের থেকে কিন্তু bKash এ উইথড্র দিলে পেমেন্টটা একটু বেশি পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আপনি কিন্তু bkash থেকে আবার দুই পার্সেন্ট বোনাসও পাবেন। হ্যাঁ, তো আমি আমার পুরো টাকাটা উইথড্র করে দিলাম এবং একই ভিডিওতে আপনি দেখলেন যে আমি কিভাবে টাকাটা payoneer থেকে bKash এ নিলাম এবং payoneer থেকে ব্র্যাক ব্যাংকে নিলাম। আচ্ছা, তো এবার আমরা একটু চেক করে দেখি যে আমাদেরকে এখন এই মুহূর্তে গুগলে ডলারের রেট কত। তো আমরা যদি এখন লিখি যে ইউএসডি টু বিডিটি এবং আমরা যদি এখানে দেখেন ছিয়াশি টাকা করে, এখন আমরা যদি এখানে বারো লিখি, তো বারো লিখলে দেখেন এখানে আমার ব্যালেন্সটা আসছে হচ্ছে এক হাজার চৌত্রিশ টাকা। তো দেখেন মোটামুটি খুব একটা লস নাই, কিন্তু ইনস্ট্যান্ট আপনার টাকাটা চলে আসে, এটা আপনার জন্য সুবিধা। আমি আশা করছি ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন অথবা শেয়ার করে আপনার ফ্রেন্ড বা অন্য কাউকে জানাতে পারেন যে পেওনিয়ারের টাকা কত সহজে bKash এ নিয়ে আসা যায়। আপনি যদি মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট আনবেন এ ব্যাপারে জানতে চান তাহলে এখানে ক্লিক করুন। আর যদি আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান বা ওয়েব ডেভেলপমেন্টের রোডম্যাপ চান তাহলে আপনি এখানে ক্লিক করুন। সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, প্রোকোডারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।